আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন তাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে ২৪শে জুন সোমবারের বাজার দর। চলুন দেখে আসি কোন বাজারের কত দাম।
পেঁয়াজ কত করে আছে আজকে?
90 টাকা।
ওরে বাবা, এটা কোন জায়গার জানি? দিনাজপুর। আর আলু
আলু 65, 65 টাকা।
ইয়েতে আরো দেই তো আলুর দাম ওই আপনার কত করে শুনলাম, আমি গেছিলাম ৫৮ টাকা করে নাকি না ৫৭ টাকা করে, ৬৫ করে বেচলেও সেই হিসেবে কিছু থাকে না।
তো বেশি
আর এই পেঁয়াজ হইলো ৮০ টাকা করে।
80 টাকা, 90 টাকা করে।
হ্যাঁ সেটাই বলতেছি, থাকে না।
খরচ আছে বাবা।
এই কাঁচা আম কত করে ভাই? ৫০ টাকা কিলো।
10 টাকা লোন জানো।
ডাটা কত করে? ২০ টাকা। বেশি হয়ে গেল কেন? লাউ শাক এখনো দাম কমলো না,
এটার দাম অনেক কম ওই থাক, নতুন দোকান
নতুন করে আসতেছে নাকি?
দুটো 25 টাকা রন জানা কাকা,
নতুন করে আসতেছে।
নতুন কোন এটা পুরানটা তো 3-4 কাটা, এটা দুইটা 30, মূলা দুইটা নিলে 25 টাকা।
দুটো 25 টাকা রন জানা।
বাবা, অন্য অন্য বাজারের সাথে শাকের বাজারও পাল্লা দিয়ে মানে ই করতেছে।
এটাই রাখেন না 25, সমস্যা।
কি আম এটা ভাই?
রূপালি
আমরুপালি। কত করে?
একদম 100 টাকা কেজি ভাই, 2 কেজি 200 গ্রাম।
দাম কমছে।
দেন কত উঠছে?
বিকেল পর্যন্ত থাকবেন নাকি?
220। বিকেল পর্যন্ত আমি দেখতে পারি, আম খাই কিনা।
চাওলা আছে নাকি? বিকেল পর্যন্ত থাকলে হয়।
নেবে
কোনটা কিরকম দাম পড়বে কাঁঠালে? মোটামুটি মিডিয়াম সাইজের একটা নিব আর কি।
মিডিয়াম সাইজেরটা 120 টাকা, 150 টাকা পড়বে।
কিরকম দাম? একদম চাওলা হবে তো নাকি? আমি কি আম ভাই এটা?
রূপালি
ও এটা বড় সাইজ, কিং সাইজ। এটাও কত করে?
120, ওইটা 140।
ওইখানে আবার একটু ছোট সাইজ ১০০ টাকা। ওইখানে একটু ছোট সাইজ দিচ্ছে আর কি, ১০০।
কত দিয়েছে?
না এটা তো কিং সাইজ,
কিং না, কিং
বিশাল সাইজের মাছ, বিশাল সাইজের মাছ, টাটকা।
একদম 800।
কোনটা? এটা কোন জায়গার ইয়ের?
অরিজিনাল এক পদ্মার ইলিশ অরিজিনাল মামাঘাট টানছি দেন কেমন কাঁচা কাঁচা।
ট্যাংরা কত করে? ট্যাংরা, ট্যাংরাও তো টাটকা, কত করে?
ভাই ট্যাংটা একদম 800, 5 গ্রাম বেশি আছে।
পাঁচ মিশালি, এই পাঁচ মিশালি এটা।
ভাই বেশি করে।
বরফ লাগবে না বোন, আপনি কই নিবেন? আমাকে চাঁদপুর নিবেন?
হ্যাঁ যাবো,
বাবা বরফ লাগবে বাবা।
বাঙ্গর নাকবো তো, ওই যে ছোট করে দেন।
বাবা এটি লাইনের ইলিশ, এটি বরফ নিয়ে যাতা ইলিশ বেটা 6 দিন আলে তো কিছু না মাছ।
এই যে এইটা কত? এই যে এটা 400।
400 400।
আজকের বাজার দর থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
এটা টক কোনটা? ওটা কত কেজি?
কি কাঁচা মিঠা আম আছে আজকে? এটা কত করে? 60। আর এগুলা কি এই এত বড় বড় সাইজ? এগুলি পাকবে নাকি কাঁচাই খাইতে হবে? কারণ এটা তো মনে হয় যে পরিপক্কই হয়েছে।
এই
আর ওটা হইলে আমরা বলি না, ওটা আমরা বলি 200।
বুড়ি আমার।
অনেক।